বঙ্গভূমি নিউজ, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি।
আমি পুষ্প দাস, মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। আসন্ন শুভ শারদীয়া উপলক্ষে সকল মানবাজারবাসীকে মানবাজার 1 নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
রাজ্য সরকারের গ্রুপ সি, ডি ও অন্যান্য চাকরিতে সরাসরি যুবশ্রী প্রার্থীদের নিয়োগের দাবিতে ও অন্যান্য দাবি দাওয়া নিয়ে আজ বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল অল বেঙ্গল ইয়ুথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আমরা কর্মক্ষম না, আমরা কর্মঠ। আমরা কর্ম করে আমরা ভাতা নিতে চাই, আমরা পারিশ্রমিক চাই যুবশ্রীরা, কাজের পরিবর্তে পারিশ্রমিক চাই।
সে কথা উনি রাখেননি এবং এই যুবশ্রীদের চাকরি দেবেন এই বলে বলে উনি অনেক দিন, কোনো দিন গেছে বিভিন্ন প্রশাসনিক সভায়, সমস্ত বৈঠকে, সমস্ত শ্রী সম্পর্কে রূপশ্রী, পথশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী সমস্ত হচ্ছে, কিন্তু উইদাউট যুবশ্রী, যুবশ্রী ছাড়া সমস্ত কথা হচ্ছে। কেন?
আপনাদের কিন্তু ভাতা দেওয়া হচ্ছে।
ভাতা, আমরা ভাতা নিতে চাই না। আমরা কর্ম করে কাজ করতে চাই, আমরা কর্মঠ, আমরা কর্ম করে অর্থ উপার্জন করতে চাই। আরে আমরা কর্ম করলে তো বাংলার উন্নতি হবে। আমরা ঘরে বসে কেন পয়সা নেব? আমরা ঘরে বসে মানে কুঁড়ের মতো পয়সা নিতে চাই না। আমরা ভাতা নিয়ে উপযুক্ত রোজগার করে আমরা পরিশ্রম দিয়ে অর্থ উপার্জন করতে চাই।
সেক্ষেত্রে আমরা দেখছি যে নতুন যারা রিটায়ার্ড পারসন তাদেরকে নিয়োগ করা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমাদের কোনো নিয়োগ হচ্ছে না। এবং উনি সমস্ত প্রকল্পকে এগিয়ে যাচ্ছে, নতুন নতুন প্রকল্প হচ্ছে, প্রশাসনিক সভায় সমস্ত কিছু হচ্ছে, কিন্তু যুবশ্রী বাদ দিয়ে। কেন? এটা কেন? আমরা বলছি, আপনি এই 2021-এর আগে হয় যুবশ্রীদের চাকরি দিন, নতুবা স্বেচ্ছা মৃত্যুর আবেদন করব। আপনাকে ও মঞ্জুর করতে হবে, যে কোনো একটা, হয় চাকরি দিন নতুবা স্বেচ্ছা মৃত্যুর।
আপনারা দেখছেন বঙ্গভূমি নিউজ, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।